প্রধান উপদেষ্টার হতাশা ও পদত্যাগের ইচ্ছা, বিএনপি ও এনসিপির ছায়াযুদ্ধ, জাতীয় নির্বাচন ও স্থানীয় নির্বাচন স্থগিত, সেনাপ্রধানের বক্তব্য, সেনাবাহিনী নিয়ে বিতর্কিত বয়ান, ভারতীয় চাপ ও অপপ্রচার, বিভিন্ন দাবিতে আন্দোলন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রধান উপদেষ্টা ও অন্যান্য সাতজন উপদেষ্টার পদত্যাগ দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করার আহ্বান ইত্যাদি প্রসঙ্গে রয়েছে আজকের আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকবেন। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সপ্তাহের খবর ও সংবাদ বিশ্লেষণ। বরাবরের মতো আজকেও আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা অর্থাৎ বাসস এর সিনিয়র সাংবাদিক জনাব Zahirul haq rana. তো দেরি না করে চলে যাচ্ছি আমাদের আজকের আয়োজনে। জনাব রানা, আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, বিভেদ, বিতর্ক, অচলাবস্থা ইত্যাদি নিয়ে প্রধান উপদেষ্টা হতাশ, ক্ষুব্ধ, পদত্যাগ করারও ইচ্ছা প্রকাশ করে নতুন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠনের কথা বলেছেন, কারণ তিনি কাজ আগাতে পারছেন না। এটা কিসের আলামত বলে মনে করেন?
আসলে পাঁচ আগস্ট সফল অভ্যুত্থান অর্থাৎ শেখ হাসিনার পতনের সময়টায় যে ঐক্য সমগ্র রাজনৈতিক দল ছাত্র শ্রমিকের মধ্যে হয়েছিল, সেই ঐক্যটা এখন আর নেই। নানা বিষয়ে তাদের মধ্যে বিভেদ বিভক্তি দেখা দিয়েছে। বিশেষত বিএনপি এবং সমমনা দলগুলো যেখানে স্থানীয় জাতীয় নির্বাচন দাবি করতেছে, সেখানে এনসিপি এবং তার কিছু সহযোগী দল, ইসলামী দল, তারা স্থানীয় সরকার নির্বাচন দাবি আগে দাবি করতেছে। বিশেষ করে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাকের নাম ঘোষণা এবং আদালতের রায় পাওয়ার পর যে আন্দোলনটা হচ্ছে তাকে শপথ পড়ানোর, ছাত্ররা কিন্তু এর বিরোধিতা করতেছে। অর্থাৎ বিএনপি তার মেয়র পদে বসানোর যে আন্দোলন করছে তার বিপরীতে এনসিপি নির্বাচন কমিশনকে ভেঙে দিয়ে পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আন্দোলন করছে। সব মিলিয়ে রাজনৈতিক যে বিভক্তি, এটার জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস হতাশ। তাছাড়া তার আরো কিছু সিদ্ধান্ত, যেমন মায়ানমারের করিডোর এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়গুলো ভালোভাবে দেখছে না রাজনৈতিক দলগুলো এবং সেনাপ্রধান, যে কারণে এগুলোর বিরোধিতা আসছে। অর্থাৎ সামগ্রিক বিরোধিতার কারণে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলী ভালোভাবে কাজ করতে পারছে না, এগোতে পারছে না, তথা রাজনৈতিক ঐক্যমত প্রতিষ্ঠিত হয়নি। এ কারণে উনি হতাশ এবং পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করেছেন, যেটা নিয়ে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সরকার কারো কারোর মধ্যে ভয়, কারো কারোর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
এটার অবসান হওয়া উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ। সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের বিষয়ে আইএসপিআর এর বিবৃতি সম্পর্কে কিছু জানতে চাই।
অনেক আগেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন ব্যক্তি আশ্রয় নিয়েছে। সম্প্রতি আইএসপিআর এর পক্ষ থেকে এই বিষয়টা পরিষ্কার করা হয়েছে। তারা বলেছে যে যাদের জীবন ঝুঁকিতে ছিল, প্রাণহানি আশঙ্কা ছিল, তাদের মধ্যে পাঁচ শতাধিক লোক ছিল পুলিশের লোক এবং ছাব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিরিশ জনের মতো ছিলেন আমলা। এরা সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন আসলে জীবন বাঁচানোর জন্য এবং জীবন রক্ষার জন্যই সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছিল এবং তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে। এটা জাতির সামনে এতদিন একটা রহস্যের বিষয় ছিল। এখন সেনা সেনাবাহিনী অর্থাৎ আইএসপিআর এর পক্ষ থেকে এটা পরিষ্কার করা হয়েছে। এই সংক্রান্ত যে বিভ্রান্তি ছিল সেটাও দূর হয়েছে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ।
বলা হচ্ছে বিএনপি ও এনসিপি ছায়াযুদ্ধে লিপ্ত হয়েছে। সরকারে দুজন ছাত্র উপদেষ্টা থাকার কারণে এবং সরকারে এনসিপির প্রতি দুর্বলতা প্রতীয়মান হওয়ায়, সর্বোপরি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষিত না হওয়ায় কার্যত বিএনপি ও সরকারের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এই অচল অবস্থা কাটানোর উপায় কি বলে মনে করেন?
এটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যে আসলে সরকার রাজনৈতিক দলগুলির মধ্যে আলোচনার ভিত্তিতে একটা ঐক্যমত্যে পৌঁছতে চাচ্ছে, কিন্তু কার্যত কিছু বিষয় ঐক্যমত হলো, বেশ কিছু বিষয় ঐক্যমত হয়নি। সরকার কোনো সংস্কার কাজ শুরু করতে পারেনি। তদুপরি অতিরিক্ত কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে যেমন সরকারের দূরত্ব তৈরি হয়েছে, বিশেষত বিএনপি আর এনসিপির সাথে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে। এটা সত্যি কথা যে এনসিপি এনসিপির প্রতিনিধি আছে সরকারে দুজন। ইশরাকের মেয়র পদে শপথ নেওয়ার বিষয়ে বিএনপির পক্ষ থেকে এই দুজন উপদেষ্টা এবং আরও একজন উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই তিনজনের পদত্যাগের দাবি করা হয়েছে। অপরদিকে এনসিপির পক্ষ থেকে তিনজন উপদেষ্টা যেমন সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুলের পদত্যাগ দাবি করা হয়েছে এবং আরও একজন উপদেষ্টা পদত্যাগ দাবি করা হয়েছে, সেটা হলো খাদ্য উপদেষ্টা। তো এই যে সাতজন উপদেষ্টার পদত্যাগ দুই তরফে, এটা তো আসলে স্পষ্টতই এনসিপি বিএনপির বিতর্ক।
এনসিপির সাথে জামাতের কিছু কিছু বিষয়ে একমত আছে, হেফাজত এবং চরমোনাই পীরের সাথে কিছু কিছু বিষয়ে একমত আছে, বিএনপির সাথে কিছু পঞ্চাশটা দল আছে বলে মনে করা হচ্ছে। ফলে এই যে বিতর্কটা, এই যুদ্ধ, ছায়াযুদ্ধ ক্রমশ প্রকাশ্যে যুদ্ধের রূপ নিচ্ছে। ফলে অসহায় অবস্থায় উপনীত হয়েছেন একটা প্রধান উপদেষ্টা, যিনি পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করেছেন এবং নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠনের কথা উনি বলেছেন। হতাশা থেকে আসলে এই হতাশা কাটিয়ে উঠে বিভক্তি দূর করে একটা ঐক্যমতে পৌঁছানোর ব্যাপারে সকল পক্ষ থেকে তাকে তাগিদ দেওয়া হচ্ছে।
বিএনপি ও সমমনা দলগুলো আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। সম্প্রতি সেনানিবাসে এক বক্তৃতায় সেনাপ্রধানও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয়তার কথা বলেছেন। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় সরকার ও রাজনৈতিক দলগুলোর করণীয় কী?
আসলে প্রথম করণীয় হলো রাজনৈতিক দলগুলির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, কবে নির্বাচন হবে সেটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা করা, তারপরে স্থানীয় সরকার নির্বাচন যদি প্রয়োজন হয় সে ব্যাপারে তাদের একটা ঐক্যমত প্রয়োজন, এবং জাতীয় অনেকগুলো ইস্যু আছে সেগুলোতে দলগুলির ঐক্যমত হওয়া প্রয়োজন। অর্থাৎ রাজনৈতিক দলগুলির ঐক্যমত ছাড়া, জনগণের সম্পৃক্ততা ছাড়া সরকার পরিচালনা খুবই কঠিন হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রথমে একটি জাতীয় নির্বাচন হওয়া প্রয়োজন এবং অতঃপর পাশাপাশি চলতে পারে সংস্কার।
আমরা দেখছি যে দাবি আন্দোলন শুরু থেকেই চলছে, সরকার কোনোভাবে স্বস্তি পাচ্ছে না আর কি। এরও সমাধান দরকার। আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান পরিস্থিতিও তেমন ভালো না। দেশ কোন দিকে যাচ্ছে?
আসলে দেশ ভালো চলছে না, এটা সত্য কথা যে সরকার শত চেষ্টা করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নতি ঘটাতে পারেনি। সেনাবাহিনী এখনো মাঠে আছে, পুলিশকে গোছানো পুরোপুরি যায়নি। ফলে আমরা প্রতিদিনই দেখছি নানান ধরনের খুন, খারাপি, মারামারি, অনেক কিছু, ডাকাতি, চুরি ইত্যাদি আমরা দেখছি, যেগুলো অতীতের চেয়ে এখন বেশি মনে হচ্ছে। ফলে এবং পণ্যমূল্য খুব নিয়ন্ত্রণে আসেনি, নতুন বিনিয়োগও খুব একটা নাই, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব একটা ভালো নয়, ফলে মানুষকে তার জমানো টাকা ভেঙে খেতে হচ্ছে। এই যে পরিস্থিতিটা, এবং বিশেষত কর্মসংস্থানও খুব কম, এই পরিস্থিতিতে সরকারের উত্তরণের একটাই আমরা পথ মনে করি, সেটা হলো দ্রুত নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা অর্পণ। ধন্যবাদ।
পুশিন, বাণিজ্য নিষেধাজ্ঞা, অপপ্রচার সহ নানা ভারতীয় চাপ রয়েছে। আমাদের করণীয় কি?
আসলে আমাদের এই যে বিশেষ ভারত সবসময় চায় যে ছোট প্রতিবেশী রাষ্ট্রগুলির উপর একটা চাপ তৈরি করে তাদেরকে কবজায় রাখতে চায়। এই যে বড় ভাই সুলভ আচরণ, এটা ভারতের বন্ধ করতে হবে। বন্ধ করতে হলে আমাদের কিছু সিদ্ধান্ত নিতে হবে। ভারতের উপর আমাদের নির্ভরশীলতা কমাতে হবে। ভারত ছাড়া আমরা চলতে পারি না। বড় প্রতিবেশী রাষ্ট্রের এই যে ছোট প্রতিবেশীকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই ভারতের উপর নির্ভরশীলতা পুরোপুরি কমিয়ে নিজেদের একটা কৌশল নির্ধারণ করতে হবে যে কোন ব্যবস্থা গ্রহণ করলে আমরা বড় প্রতিবেশীর উপরে নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারি, নিজের মর্যাদা নিজের পায়ের উপরে দাঁড়াতে পারি। ভারত আসলে শুরু থেকেই, বিশেষত শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকেই নানা অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা পুশিন করছে, বাংলাদেশের মধ্যে ভারতীয় নাগরিকদের ঠেলে দিচ্ছে, তারা সীমান্তে তৎপরতা চালাচ্ছে, অপতৎপরতা চালাচ্ছে এবং বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে বলে কল্পিত মিথ্যা তথ্য প্রচার করছে। আওয়ামী লীগকে বিশেষত ভারতীয় মতের লোকদের দেশে নানান ধরনের অপতৎপরতা চালাতে উস্কানি দিচ্ছে, এগুলো বন্ধ করতে হবে এবং সেই কৌশল হিসেবে বাংলাদেশকে একটা পূর্ণাঙ্গ নীতি প্রণয়ন করতে হবে যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে। ধন্যবাদ।
আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, নারী ও পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য সরকার কি করছে?
আসলে এই সরকারটা একটা নারী কমিশন গঠন করেছিল, সেই কমিশনের রিপোর্টও কিছুদিন আগে প্রকাশিত হয়েছে। সেখানে কিছু ভালো ভালো দিক ছিল, যেমন নারীদের রাষ্ট্রীয় অধিকার, পারিবারিক অধিকার প্রতিষ্ঠার কিছু ধারা ছিল। এর বিরুদ্ধে আমাদের দেশের আলেম ওলামারা, বিশেষত যারা ধর্মের, বিশেষত আমি বলবো যে অপব্যাখ্যা দেয়, তারা সেই কমিশনের সমালোচনার পাশাপাশি তারা কমিশন ভেঙে দেওয়ার দাবি করেছে এবং রীতিমতো সমালোচনার বদলে তারা ন্যাক্কারজনকভাবে নারীদের সমালোচনা করেছে। মৌলবাদীরা বা এই রকমের ধর্মীয় উগ্রবাদীরা ক্ষমতায় গেলে বা যারা জামাত, হেফাজত, চরমোনাই এরা ক্ষমতায় গেলে নারীকে স্বাধীনতা দিবে বলে তারা যেই কথাটা বিভিন্ন সময় বলে আসছিল, কার্যত তাদের আচরণে মনে হচ্ছে তারা নারীদেরকে স্বাধীনতা দিতে চায় না, তাদের অধিকার দিতে চায় না, মর্যাদা দিতে চায় না। এই গালিগালাজ থেকে স্পষ্ট হয়ে গেছে। অতএব নারীদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজেদের যেমন লড়াই অব্যাহত রাখতে হবে, তেমনি রাষ্ট্রেরও নারীদের রক্ষার জন্য, সুরক্ষার জন্য, তাদের মর্যাদা অধিকারের জন্য কিছু পদক্ষেপ নিতে হবে। তাহলে যদি তাদের দাবি অধিকার প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ।
ধন্যবাদ।